ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কি জানো মা, শবে বরাত কি?
না বাবা, আমি জানি না।
ঠিক আছে মা, আমি বলছি। এই রাতে আল্লাহ আমাদের জন্য অসীম রহমত বর্ষণ করবেন।
শবে বরাত রহমতের রাত বাবা? কিভাবে এই রাতের বরকত পাবো আমরা? আর এই রাতে আমাদের কি কি করা উচিত? কিভাবে আল্লাহর ইবাদত করা উচিত বাবা?
হ্যাঁ মা, বলছি। এই রাতে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহ যে কাজগুলো অপছন্দ করেন সেগুলো থেকে দূরে থাকতে হবে, আর যে কাজগুলো আল্লাহ পছন্দ করেন সেগুলো পালন করতে হবে।
বাবা, আমি বুঝেছি এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সত্যি বলতে আমি বুঝতে পারছি না বাবা, আমি কিভাবে এই রাতের পরিপূর্ণ বরকত পেতে পারি। শুধু নামাজ আদায় আর কোরআন পড়লেই কি হবে বাবা?
নামাজ ও কোরআন তেলাওয়াত তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাতের একটি বিশেষত্ব আছে।
কি বিশেষত্ব বাবা?
এই রাত হলো আত্মশুদ্ধির রাত, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু একটা করার রাত। এই রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন, আর যারা দান সদকা করে তাদের জন্য আল্লাহ দ্বিগুণ রহমত বর্ষণ করেন।
সত্যি বাবা? তাহলে শবে বরাতে আমি অনেক ইবাদত করব আর অন্যদেরও এই বিষয়ে জানাবো।